মানে দিদি এইভাবেই পড়াশোনা চলে নাকি? হ্যাঁ
এইভাবেই চলে। নিজের স্বনির্ভর, কে নিজের পড়াশোনাতে কে আমাকে হেল্প করবে? নিজের লেখা তো নিজেকেই লিখতে হবে। ডবল M.A. তো একা একাই করেছি, ডবল M.A.
হ্যাঁ,
পাস করেছি, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, তো নিজে নিজেই পায়ের সাহায্যে। ওই যে বললাম,
মানে এই পায়ের মাধ্যমে আপনি ডবল MA করেছেন। হ্যাঁ দিদি,
মনের মনের জোর কথা নিয়েই সবসময় লড়াই করে চলেছি।
বাহ।
হয়তো বাকি জীবন যতদিন বেঁচে থাকবো, ঈশ্বর যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন এইভাবেই চলবো, যতদিন পায়ে ক্ষমতা থাকবে আর কি। আমি শৈশব থেকেই কষ্ট করে আসছি। আমি 2004 সাল অবধি আমি হেরিকেনের আলোয় পড়েছি এবং আমার প্রতিবেশীরা আমাকে কোনো দিন কোনো কিছুতে সাহায্য করেনি। আমি ওই হেরিকেনের আলোতেই মাধ্যমিক পরীক্ষার সময় আমার বাবা অনেক কষ্ট করে মা ঠোঙা বানিয়ে বৈদ্যুতিক আলো এনেছে এবং আমি ছোটোর থেকেই একদম 1 থেকে আমি পুরো 10 অবধি পুরো হেরিকেনের আলোতেই পড়াশোনা করেছি, ড্রয়িং শিখেছি এবং আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি। আমি শৈশবে 10-11 বছর বয়সে আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছ থেকে আমি অ্যাওয়ার্ড সংগ্রহ করি এবং আমি অল ইন্ডিয়া ন্যাশনাল কম্পিটিশনের উপরে আমি ওই অ্যাওয়ার্ডটা পাই এবং আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড দিল্লিতে গিয়েও পেয়েছি।
মানে কিসের ওপর ছিল সেটা?
আমার মেয়ে কাজের ব্যাপারে যদি কেউ এগিয়ে আসতো তাহলে একটা খুব সুরাহা হতো।
একদমই, মানে একটা শিক্ষিত মেয়ে, তার যদি একটা কাজের ব্যবস্থা হয়,
একটা শিক্ষিত মেয়ে, তো তার যদি কাজের ব্যাপারে কেউ এগিয়ে আসে তাহলে খুবই ভালো হয়, খুব উপকার হতো।
কেউ যদি এসে পাশে দাঁড়ায় তাহলে সুবিধা হতো আমাদের, আমরা একটু নিশ্চিন্ত হতাম।
মানে আপনার মেয়ের পাশে দাঁড়াতে বলছেন।
আমার মেয়ের পাশে যদি এসে কেউ দাঁড়ায়।
আমার একমাত্রই মেয়ে।
এমনকি ভাই কি বলবো, আপনি যেই চলে যাবেন এরপরে আমার বাড়ি থেকে মানে আমার প্রতিবেশীরা নানানভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করবে আমার বাবাকে, আমার মাকে।
মানে আমি এরকম হয়েছে তার মানে আগে।
হ্যাঁ, এমন পরিস্থিতি হয়েছে। হ্যাঁ, গত 8ই মার্চ নারী দিবসে আমাকে একজন মানুষ আমাকে এসে অভ্যর্থনা দিয়েছেন ফুল ও মিষ্টি দিয়ে। সেইখানে ওই ব্যক্তিটি চলে যাওয়ার পরে 2 মিনিটও হয়নি, নানানভাবে প্রতিবেশীরা গালিগালাজ শুরু করে দিল।
মানে কেন এমন করে এই মানুষগুলো?
আমি জানি না যে আমরা কি অপরাধ করেছি। আপনারাই দেখুন সমাজ মাধ্যমে, আমার মতন মানুষ আমি কাউকে মারতে পারবো? নিজে জল খেতে পারি না, আর গালিগালাজ করারও ক্ষমতা আমার নেই এখন।
মানে সেটাই তো, এই মানুষটি, এই দিদিটি একেতেই মানে আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রতিবন্ধকতার সাথে লড়াই করছে, এবং সেই মানুষটির সাথে কিভাবে পাড়া প্রতিবেশী সহ নিজের আত্মীয় স্বজনরা এইভাবে দুর্ব্যবহার করছে, আমি জানি না তাদের মানসিকতা কোথায় রয়েছে। তবে দিদি আপনি চিন্তা করবেন না, আপনার নিশ্চয়ই ভালো হবে। দিদি হয়েছে সমস্যাটা কি দিদি?
কি হয়েছে?
সমস্যা বলতে গেলে অনেক কিছু, এবং আমি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ।
আচ্ছা
আমি সরস্বতী মাহাতো, কল্যাণীতেই থাকি।
আচ্ছা আচ্ছা
এই বাড়িতেই আমার জন্ম, এই বাড়িতেই আমার জীবনের সমস্ত কিছু শুরু।
আচ্ছা আচ্ছা,
লেখা পড়া, ড্রয়িং করি, এবং আমি দু হাত দিয়ে কিছুই করতে পারি না। ভগবান দুটো হাত দিলেও কর্ম করার কোনো ক্ষমতা দেয়নি, এবং আমার কাছে আমার দুটো পাই দিয়েই আমি সব লেখাপড়া, পেন্টিং, কম্পিউটার সমস্ত কিছু শিখেছি, এবং কিছু ঘরোয়া কাজ
মানে আপনি পা দিয়ে সমস্ত কিছু করেন?
পা দিয়ে সবকিছু করেছি। আপনারা না থাকেন তাহলে আমার নিরাপত্তা কিছু নেই। আজকে আপনারাই আমাকে সহযোগিতা করবেন, এবং আমি কিভাবে বাঁচবো? আজকে যদি আমার মা তো বাবা, আজকে এই বাড়িটা হচ্ছে আমার দিদা বাড়ি, এবং দীর্ঘদিন আজকে আমার বয়স হিসাব করলে 36 বছর ধরে আমি এই বাড়িতেই থাকি, এবং এই বাড়ি থেকে কেন যাচ করার জন্য, এবং আমাদের না জানিয়ে মামি বাড়িতে বিক্রি করে 3-4 বছর আগে বাড়ি থেকে বেরিয়ে যান, এবং বর্তমানে আসায় এসেই নানানভাবে গালি গালাজ এবং মারছে ধরছে, জুতো দিয়ে মেরেছে, বাঁশ দিয়ে মেরেছেন।
কেন মেরেছেন তারা? মানে আপনি একজন প্রতিবন্ধী মানুষ, আপনাকে জুতো দিয়ে মেরেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প মুখে ওটা তো প্রমাণ নেই, কিন্তু এইভাবে নানানভাবে শারীরিক এবং মানসিক অত্যাচার করছে সব সময়। ভাত খেতে বসলে ভাত খেতে পারি না, খাওয়ার মধ্যে থুতু দিয়ে যায়, কলপারে বাসন রাখলে মা সেই বাসনগুলো ছুঁড়ে ফেলে দেয়, নানানভাবে অত্যাচার করছে।
এটা কারা করছে এটা?
এটা আমার মামি করছে মামার সামনে থেকে, এবং অকারণে। আমি তো এরম মানুষ, আমি তো নিজের মেয়ে নিজে করতে পারি না, তাহলে আজকে আমার মা আমাকে নিয়ে তবু মিথ্যা মিথ্যে কথা, সমস্ত কিছু মিথ্যে বানিয়ে, যেহেতু আমি এরকম অসহায়, সেহেতু এরকম নানানভাবে অত্যাচার প্রতিদিন, হ্যাঁ প্রতিদিনই।
মানে নানানভাবে আপনাকে অত্যাচারিত করা হচ্ছে।
পড়াশোনা করেছি, এখন কি করে নিজের টাকা উপার্জন করব, করে নিজের জীবিকা নির্বাহ করব কিভাবে, সেই নিয়ে সব সময় চিন্তিত। এবং আমি অসুস্থও হয়ে যাচ্ছি শারীরিক মানুষ। এবং বাবাও বর্তমানে একটা শ্রমিকের কাজ করতেন, সেই কাজেও 4 বছর আগে চলে যায়, টেম্পোরারি একটা কাজ করতেন। এখন বাবা যেটুকু উপার্জন করেছেন সেটাই বসে খাচ্ছি, সেই সব চিন্তা নিয়ে পড়ে আছি। আর অকারণে শুধু সব কিছুতে নানানভাবে, এবং প্রতিবেশীরাও মার মার বলে চিৎকার করে করে শিখিয়ে দিচ্ছে।
আমার মেয়ে খুবই কষ্ট করছে, খুবই কষ্ট করে লেখাপড়া শিখেছে। এখনও খুবই অত্যাচারিত হচ্ছে। ওর মামা মামি ওর পেছনে ওপরে খুব অত্যাচারিত করে, আমাদের ফ্যামিলির পেছনে, এমনকি কোর্ট কাচারি আমাদের তিনজনের নামেই হয়েছে সমস্ত কিছু।
মানে এই বাড়ি থেকে আপনাদের উচ্ছেদ করবে দেওয়ার চেষ্টা করছে।
উচ্ছেদ করার জন্য চেষ্টা করছে।
আচ্ছা, এটার মদত দিচ্ছে কারা?
এ তার মদত দিচ্ছে আমাদের পাশাপাশি তিন বাড়ি প্রতিবেশীরা মদত দিচ্ছে, প্রতিবেশীরাও ইন্ধন যোগাচ্ছে।
আচ্ছা, মানে প্রতিবেশীরাও এর পেছনে ইন্ধন যোগাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি জানি না আমি এদেরকে কি কত বড় ক্ষতি করেছি, আমি নিজেও জানি না।
মানে আপনাদের এই বাড়ি থেকে উচ্ছেদ করবার চেষ্টা কর।
উচ্ছেদ করার জন্য।
মেয়ে কষ্ট করে ডবল MA করে ডবল MA pass করেছে, করে এখনও অবধি কোনো কাজ বাজ পায়নি, চাকরি বাকরি পায়নি, বহু কষ্টের মধ্যে আছে।
মানে মেয়ে কি জন্মগতভাবেই প্রতিবন্ধী?
হ্যাঁ, প্রায় এক মাস পর থেকেই দেখেছি মেয়ে আমার প্রতিবন্ধী, হাত দুটো দিয়ে কিছু করতে পারে না, বহু কষ্টের মধ্যে এখনও আছে।
আচ্ছা আচ্ছা।
কোনো
সোয়ারেজ লাইন ছাড়া এমনি সবজি ট্যাঙ্কের লাইন আছে, এবং প্রতিবেশীরা আমাকে সেগুলো, আমাকে এবং আমার পরিবারকে ব্যবহার করতে দেয় না। এই বর্তমানে আমি জল টাইম কল নেই, আমাদের বাথরুমের সোয়ারেজ লাইনটা পর্যন্ত নেই। আমি এবং SDO স্যারের কাছে আমি অ্যাপ্লিকেশন করেছি কয়েকদিন হলো, যে উনি জানি না উনি কি ব্যবস্থা করবেন। আমরা দুজন মা আর আমি দুজন মহিলা মানুষ এবং আমি প্রতিবন্ধী মানুষ, আমি কোথায় যাব? বাথরুম জল যদি না থাকে তাহলে কোথায় যাব? তাহলে লজ্জা নিবারণ করব কি করে? তাহলে এই সমাজে আমাদের বেঁচে থাকার কি দরকার? তাহলে তো আত্মহত্যা করা ছাড়া তো আর আমার ভবিষ্যতে আর কোনো পথ নেই। আমি না জল পাচ্ছি না কিছু পাচ্ছি, এবং আমি শৈশব থেকেই কষ্ট করে আসছি। আমি 2004 সাল অবধি আমি হেরিকেনের আলোয় পড়েছি এবং আমার প্রতিবেশীরা আমাকে কোনো দিন কোনো কিছুতে সাহায্য করেনি। আমি ওই হেরিকেনের আলোতেই মাধ্যমিক পরীক্ষার সময় আমার বাবা অনেক কষ্ট করে মা ঠোঙা বানিয়ে বৈদ্যুতিক আলো এনেছে, এবং আমি ছোটোর থেকে একদম 1 থেকে আমি পুরো 10 অবধি পুরো হেরিকেনের আলোতেই পড়াশোনা করেছি, ড্রয়িং শিখেছি এবং আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি। আমি শৈশবে 10-11 বছর বয়সে আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছ থেকে আমি অ্যাওয়ার্ড সংগ্রহ করি।
মানে কিসের ওপর ছিল সেটা?
এবং আমি অল ইন্ডিয়া ন্যাশনাল কম্পিটিশনের উপরে আমি ওই অ্যাওয়ার্ডটা পাই এবং আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড দিল্লিতে গিয়েও পেয়েছি।
আমার মেয়ে কাজের ব্যাপারে যদি কেউ এগিয়ে আসতো তাহলে একটা খুব সুরাহা হতো।
একদমই, মানে একটা শিক্ষিত মেয়ে, তার যদি একটা কাজের ব্যবস্থা হয়,
একটা শিক্ষিত মেয়ে, তো তার যদি কাজের ব্যাপারে কেউ এগিয়ে আসে তাহলে খুবই ভালো হতো, খুব উপকার হতো।
কেউ যদি এসে পাশে দাঁড়ায় তাহলে সুবিধা হতো আমাদের, আমরা একটু নিশ্চিন্ত হতাম।
মানে আপনার মেয়ের পাশে দাঁড়াতে বলছেন,
আমার মেয়ের পাশে যদি এসে কেউ দাঁড়ায়।
আমার একমাত্রই মেয়ে।
এমনকি ভাই কি বলবো, আপনি যেই চলে যাবেন এরপরে আমার বাড়ি থেকে মানে আমার প্রতিবেশীরা নানানভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করবে আমার বাবাকে, আমার মাকে। এবং আমি, হ্যাঁ, এমন পরিস্থিতি হয়েছে।
মানে আমি চলে যাওয়ার পরেই এরকম হয়েছে, তার মানে আগে।
হ্যাঁ, গত 8ই মার্চ নারী দিবসে আমাকে একজন মানুষ আমাকে এসে অভ্যর্থনা দিয়েছেন ফুল ও মিষ্টি দিয়ে। সেইখানে ওই ব্যক্তি 2 মিনিটও হয়নি নানানভাবে প্রতিবেশীরা গালিগালাজ শুরু করে দিল।
মানে কেন এমন করে এই মানুষগুলো?
আমি জানি না যে আমরা কি অপরাধ করেছি। আপনারাই দেখুন সমাজ মাধ্যমে যে আমার মতন মানুষ আমি কাউকে মারতে পারবো, নিজে জল খেতে পারি না, আর গালিগালাজ করারও ক্ষমতা আমার নেই।
মানে সেটাই তো, এই মানুষটি, এই দিদিটি, এই একেতেই মানে আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রতিবন্ধকতার সাথে লড়াই করছে এবং সেই মানুষটির সাথে কিভাবে পাড়া প্রতিবেশী সহ নিজের আত্মীয় স্বজনরা এইভাবে দুর্ব্যবহার করছে। আমি জানি না তাদের মানসিকতা কোথায় রয়েছে। তবে দিদি আপনি চিন্তা করবেন না, আপনার নিশ্চয়ই ভালো হবে দিদি।